আজকে তো এঁচোড় আর মাংস এনেছে তোর দাদা ভাই, আর কাটাকাটিও তো আমরা দুজনে মিলে করে নিলাম। আজকে রেসিপি কি বানাবো বলতো?
দিদি ভাই, আজকে তাহলে আলাদা আলাদা কিছু করতে হবে না, এঁচোড় মাংস একসঙ্গেই রান্না করো।
একসাথে রান্না করে নেব?
হ্যাঁ
ঠিক আছে, গরমটাও প্রচুর পড়েছে, একসাথেই রান্নাটা করে নিই।
হ্যাঁ দিদি ভাই, গরম তো পড়েছে, এঁচোড় আর মাংস পাতলা ঝোলই বানাবে তুমি।
আচ্ছা, আঁচটাও খুব ভালোভাবে উঠে গেছে, কড়াইটা বসিয়ে দেবো উনুনে। আমি এঁচোড়টা সেদ্ধ করতে দিচ্ছি, তুই মাংসটাতে লবণ, হলুদ আর সর্ষে তেল করে মাখিয়ে নে।
ঠিক আছে।
এই এঁচোড়গুলো কিন্তু কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এঁচোড়গুলো এখন সেদ্ধ করতে দিয়ে দেবো। তো কড়াইতে দিয়ে দেবো জল, এরপর জলের মধ্যে দিয়ে দেবো এঁচোড়গুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়োটা একটু দে। আর দেবো অল্প হলুদের গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
লবণ, হলুদ গুঁড়ো, সরষের তেল একসাথে মাখিয়ে নেব।
আজকে মাংস সলিড পিস এনেছে বল,
হ্যাঁ, এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য।
এর মতো হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখে নেব, জলটাও শুকিয়ে গেছে, এঁচোড়গুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আলুগুলো আমি ভেজে নেব। আমি আলুগুলো ভাজছি, তুই গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে দে একটা বাটিতে। লবণ, হলুদ গুঁড়ো, আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব।
বাটির মধ্যে আমি মশলাগুলো দিয়ে জল দিয়ে ভিজিয়ে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাপ মতো জল দিয়ে দেব। এরপর আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলের মধ্যে আমি এঁচোড়টাও ভেজে নেব।
এঁচোড়টাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। তো এখন আমি তুলে নেব।
দিদি ভাই, মাংস আর এঁচোড় একসঙ্গে রান্না করলে কিন্তু এঁচোড়টাই বেশি খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও অল্প করে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি অল্প করে দিলাম, যেহেতু পাতলা ঝোল বানাবো তাই বেশি পেঁয়াজ দিলাম না। বেশি পেঁয়াজ দিলে একদম গ্রেভি গ্রেভি মতো হয়ে যাবে, আর এই গরমের দিনে পাতলা ঝোলটাই ভালো লাগে। আর বোনও বললো পাতলা ঝোল বানাতে। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু মাংস ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল তাই বেশি লবণ দিলাম না। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আদা আর রসুন বাটা দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন যে মশলাটা বোন ভিজিয়ে রেখেছিল মাংসের, সেই মশলাটাই দিয়ে দেবো এর মধ্যে। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। মাংসটাকেও আমি খুব ভালো করে কষাতে থাকবো। মাংসটাকে আমি অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলুটাকেও আমি মাংসের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, মাংসের গা থেকে তেল ছেড়ে গেছে আর মাংসটার কালারটাও খুব সুন্দর এসছে, দেখুন।
দিদি ভাই, দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ, এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেবো এর মধ্যে।
এঁচোড়টা দেওয়ার পর আবারও অল্প একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। ভেজে রাখা এঁচোড়গুলো দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এঁচোড় আর মাংসের ঝোলের রেসিপিটা এখন পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব এরপর।
দেখুন বন্ধুরা, দিদিভাই আজকে এঁচোড় আর মাংস দিয়ে পাতলা ঝোল বানিয়েছে। কালারটা কত সুন্দর এসছে, লাল টকটকে, দেখলেই জিভে জল চলে আসবে। তো আমি পাতলা ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। পাতলা ঝোলটা এত সুন্দর হয়েছে, এক থালার জায়গায় আমি দু থালা ভাত খেয়ে নিব। আলুটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই মাংসের ঝোলের আলু খেতে এত সুন্দর লাগে যে কি বলবো বন্ধুরা, আলুটা খেতে দারুণ লাগছে। এরপর আমি এঁচোড়টা খাবো। কি যে বলবো বন্ধুরা, এই মাংসর থেকে এঁচোড়টা খেতে এত সুন্দর লাগছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন এঁচোড়টা। একদম কিন্তু এটা দেশি এঁচোড়, এর স্বাদটাই কিন্তু আলাদা, দারুণ খেতে হয়েছে। মনে হচ্ছে মাংসটা বাদ দিয়ে শুধু এঁচোড়টাই খেতে থাকি। মাংসটা খাবো। তো মাংসটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একবারে গলে যাচ্ছে মাংসটা। মাংসটাও কিন্তু খেতে ভালো হয়েছে, মাংসটার থেকে কিন্তু এঁচোড়টা খেতে বেশি ভালো লাগছে।
কি রে, পাতলা ঝোল খাবি বলছিলি তো, পাতলা ঝোলটা কেমন হয়েছে বল?
পাতলা ঝোলটা কি যে বলবো দিদি ভাই, মুখে তো কোনো ভাষাই আসছে না, অতুলনীয়ভাবে দারুণ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, এঁচোড় আর মাংসের এই রেসিপিটা আপনারাও দেখলেন। তো গরমের দিনে এই পাতলা ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। তো এইভাবে আপনারা পাতলা ঝোল বানাবেন একবার বাড়িতে, তো খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই লাগবে। বোন তো বললো কেমন হয়েছে, তা আপনারাও খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।